বন্ধুরা, তোমরা কি জানো, একটা বই তোমাকে নতুন দুনিয়ায় নিয়ে যেতে পারে? আজ মীনা শিখবে কেন জ্ঞানই আসল শক্তি। চলো শুরু করি গল্পটা। সন্ধ্যা নামছে। উঠোনে বসে আছে মীনা, খাতায় ছবি আঁকছে। তার চোখে কৌতূহল, মনে হাজারো প্রশ্ন। হঠাৎ পুরনো তাক থেকে এক বই জ্বলে উঠল। ধীরে ধীরে বইটা ভেসে উঠল আকাশে। মীনা চমকে উঠল, কারণ বইটা কথা বলছে। বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। বইটি মৃদু হেসে বলল, চলো তোমাকে এমন এক জগৎ দেখাই যেখানে জ্ঞানই তোমার শক্তি। চোখের পলকে মীনা পৌঁছে গেল বিশাল এক গ্রন্থাগারে। চারদিকে শুধু ভাসমান বই, ঝলমলে আলো আর জ্ঞানের তারকা। হঠাৎ বজ্রপাত! সামনে দেখা দিল ড্রাগনের দুর্গ। আগুন ছিটকে পড়ছে চারপাশে। মিনার বুক ধকধক করছে।
কিন্তু বইটি উজ্জ্বল আলো ছড়িয়ে বলল, মীনা, জ্ঞানই আসল সাহস। পড়াশোনা তোমাকে সব চ্যালেঞ্জ জিততে শেখাবে।
মীনা সাহস করে হাত বাড়াল। ড্রাগন থেমে গেল আর ধীরে ধীরে মাথা নত করল। তারপর মীনা পৌঁছালো ভবিষ্যতের শহরে, যেখানে রোবট কাজ করছে, গাড়ি উড়ছে আর চারদিকে ঝলমলে আলো। মিনার চোখে নতুন স্বপ্ন ভেসে উঠল। অবশেষে বইটি মিনাকে বলল, জ্ঞানই আসল শক্তি। মিনার মুখে হাসি ফুটল, তার হৃদয় ভরে গেল আলোয়। বন্ধুরা, মনে রেখো, বই আমাদের সেরা বন্ধু, কারণ বই শেখায় কিভাবে শক্তিশালী হওয়া যায়।